টিকটকের কিছু সেটিংস আছে যেগুলো আপনি যদি ভিডিও আপলোডের আগে করে দিয়ে রাখেন তাহলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন ম্যাক্সিমাম লোকই কিন্তু টিকটক ব্যবহার করি, আর এখানে কম বেশি আমরা সবাই ভিডিও আপলোড করি, কিন্তু অনেকে দেখা যায় ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ আসে, অনেকের আবার আসে না। যারা অনেক পরিমাণে ভিউজ পায় তারা কিন্তু কিছু টিপস কাজে লাগায়, যার ফলে কিন্তু এখানে অনেক পরিমাণে ভিউজ তারা পায়। আর যারা অল্প পরিমাণে ভিউজ পায় তারা কিন্তু কোনো সেটিংসই করে না, এই বিষয়ে তাদের কোনো ধারণাই নাই। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি কিছু টিপস আপনাদেরকে শিখিয়ে দেবো, যেই অনুযায়ী আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে আপনি যে পরিমাণ ভিউজ এখন পাচ্ছেন তার থেকে দ্বিগুণ বেশি পাবেন। তো চলুন সেই সেটিংগুলো কি দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, সুন্দর একটি কমেন্ট করে দিয়ে যান। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তার কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসুন টিকটকের ভেতরে। এরপরে নিচের দিকে বাম কোণে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন প্রোফাইল আইকন। তো সিম্পলি আপনারা এখন জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো এখন উপর দিকে ডান কোণে লক্ষ্য করলে থ্রি ডট আইকন পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি। তো সিম্পলি আপনারা এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন ফ্রি আপ স্পেস। তো সিম্পলি আপনারা এখন এই সেটিংসটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আছে ক্লিয়ার এবং নিচে আছে ক্লিয়ার। তো এই ডাটা ক্লিয়ার এবং ডাউনলোড ক্লিয়ার এটা কিন্তু আপনাকে করে নিতে হবে। এরপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা এখন এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে আপনাদের ভিডিও সিলেক্ট করে দিবেন যেটা আপলোড করবেন। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি লাস্ট যখন ভিডিও আপলোডের চলে আসবেন, এখানে আসার পরে আপনি দেখতে পারবেন যে আপনার সামনে কিন্তু অনেকগুলো সেটিংস শো হচ্ছে। তো সর্বপ্রথম যেটা আছে ভিডিওর অনুযায়ী আপনাকে অবশ্যই টাইটেল দিতে হবে। তো এটি অ্যাড ডিসক্রিপশনে এখানে আপনাদের ভিডিও অনুযায়ী টাইটেল দিয়ে দিবেন। এরপরে আমরা সকলেই কিন্তু এই জিনিসটা ভুল করি, সেটা হলো ভিডিওর থাম্বনেল। তো ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন যে এডিট কভার আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিডিওর যে মুখটা ভালো, যে পজিশনটা ভালো, সেখান থেকে আপনার এখানে থাম্বনেল সিলেক্ট করে দিবেন। তো থাম্বনেল সিলেক্ট করার পর পরে সেভ বাটনে ক্লিক করে এটা সেভ করে দিবেন। এরপরে আপনার সিম্পলি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা যেটা সকলেই ভুল করেন, আমি কিন্তু করতাম, সেটা হলো লোকেশন। এই লোকেশনটা অবশ্যই আপনি দিবেন, অনেকে বারণ করে, আমি সার্চ করবো আপনি দিবেন, অবশ্যই লোকেশনটা দিবেন। এরপরে আপনি নিচে চলে আসবেন। নিচের দিকে আসলে এখন পেয়ে যাবেন মোর অপশনস। তো সিম্পলি আপনারা এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো সেটিংস আছে। তো প্রথম আছে অ্যালাউ কমেন্টস, এরপরে অ্যালাউ ডুয়েট, এরপরে সুইচ, এরপরে অ্যালাউ স্টিকার্স, এরপরে অ্যালাউ আদার্স, এগুলো সবগুলো আপনি অন করে দিবেন। এরপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোডস, তো এটা কিন্তু অনেকের অফ থাকে।
অনেকের কিন্তু অফ থাকে, অনেকে কিন্তু এটা চালু করে না। আপনি অবশ্যই এটা অন করে দেবেন, এটা আপনার ভিডিওর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা আপনি অবশ্যই অন করে দেবেন। আপনার ভিডিও যদি ঘোলাসেও হয়, এটা অন করার পরে আপনার ভিডিও কিন্তু এইচডি হয়ে যাবে, আর এইচডি ভিডিওতে একটু বেশি পরিমাণে ভিউজ আসে। এরপর নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন যে একটা গোল আইকন আছে, তো আপনার এই আইকনে একটা ক্লিক করে টিক দিয়ে দিবেন। এরপরে আপনার সিম্পলি আপনার ভিডিওটি আপলোড করে দেবেন। আপলোড করার পরে আপনি তিন ঘন্টা চার ঘন্টা এখানে আসবেন না, পরে আসবেন, আসার পর দেখতে পারবেন আপনার ভিডিও তুলনামূলক অনেক বেশি ভিউজ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিও আশা করছি আপনার অবশ্যই কাজে আসবে, আর যদি সত্যি এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করে যাবেন না।